I can do, আমি করতে পারি। I could do, আমি করতে পারতাম। I must do, আমি অবশ্যই করব। I have to do, আমাকে করতে হবে। I may do, আমি করতেও পারি। I might do, আমি করতেও পারতাম। I had to do, আমাকে করতে হয়েছিল। I used to do, আমি করতাম। I can speak English, আমি ইংরেজি বলতে পারি। I could manage him, আমি তাকে ম্যানেজ করতে পারতাম। I must learn computer, আমি অবশ্যই কম্পিউটার শিখব। I have to earn, আমাকে উপার্জন করতে হবে। I used to smoke, আমি ধূমপান করতাম। I may go to shopping, আমি শপিংয়ে যেতেও পারি। I might help him, আমি তাকে সাহায্য করতেও পারতাম। I had to tolerate, আমাকে সহ্য করতে হয়েছিল। এ লট অফ, প্রচুর, রাফ ওয়ার্ডস, বাজে কথা।